এবার দোহরা হালে একটা বাক্য কহেন।
ও বন্ধু হাই বলে দোহরা হালে আর একটা বিয়ে দেবো ভাবছি।
ওগে মা গে। ডোভা, ডোভা মানে কি জয়?
ডোভা মানে খাল বা গর্ত বোঝায়।
কোনটা লিবো?
গর্ত।
ওগে মা গে মা, একটা তালি হবে ভাই কিন্তু। তো হার ভাইটাকে যে পুরস্কার দেবো সেটা হচ্ছে দুখান, একখানটা লয়। একটা দিব গেঞ্জি আর আরেকটা দিব ক্যাপ। মানে আমাকে চাপাইগিরির পক্ষ থেকে, মাথা বড় কিন্তু এটা বড় করলে পাওয়া যাবে। দেখেন।
সমস্যা নাই, অ্যাডজাস্ট করে নিবো পরে।
হ্যাঁ, অ্যাডজাস্ট। আর চাপাইগিরির পক্ষ থেকে একটা গেঞ্জি। শ্বশুর বাড়ি এখানে?
শ্বশুর বাড়ি পাশের এলাকায়, নসিপুর।
ও গে মা গে মা, তাহলে তো শ্বশুর বাড়ি তো ভালো করে দেখবে যে হ্যাঁ জামাই বাম্পার করে খেলে। তো কইবেন বাড়িয়ালিকে যে আমি খেলেহি জিতেহি?
বাড়িয়ালি দেখবে, আপনার video বাড়িয়ালি দেখে।
ওরে বাপ রে বাপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাপাইগিরির আরেকটা লয়া কড়কড়ে একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জি। আর এখানে আরেকটা কড়কড়ে ছেলেকে পেয়েছি, ছেলের নামটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়ালিদ।
কোনটা বাড়ি জি?
এটি মাঠের পাশে।
ও, মাঠের পাঞ্জরি।
মাঠের পাঞ্জরি।
ও আচ্ছা, তো চাপাইগিরিতে দেখা হয় নাকি?
হ্যাঁ, দেখা হয়, রেগুলার দেখা হয়।
ওগে মা, ভয়টা করছেন নাকি?
না, না।
দেখি হাতে দেখি। ওরে সুবহানাল্লাহ, ওই ভাইটা তো এরকম করছিল, হ্যাঁ, আর এই ভাইটা এরকম এরকম করছে একেবারে। আর যাক, আমি একটু বুকে জড়িয়ে নিই যেন হার ভাই সাহস পায়। তো যাক, তাহলে নিয়ে চলে এসো তো ফয়সাল আহমেদ, একটা তুলে নেন তো এখান থেকে। বিসমিল্লাহ কহেন।
বিসমিল্লাহ আগে কয়ে ফেলি।
হ্যাঁ, ঠিক আছে, দেখা যাক এবার হার ভাইটা কিরকম উত্তর দিতে পারছে। 1 নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লেগে, সেটা হচ্ছে যে কি লুচ্চু। লুচ্চু মানে কি জয়?
লুচ্চু?
কেউ বলবেন না, 5 টাকা কি, প্লিজ। লুচ্চু।
আস্তে ধীরে বুঝাই।
ও গে মা গে মা, একবারে বাম্পার উত্তর। এবার লুচ্চু দিয়ে একটা বাক্য কহেন।
এই একটু আগে ক্রিকেট মাঠে একটা মানে বল শট করে একবারে লুচ্চু ক্যাচ ধরে নিয়ে।
কেটা ধরিল এটা?
ওটা ধরেছে, কে ধরলে? তানিম মনে হয়, তানিম।
হ্যাঁ, দিয়ে তখন কিছু পেয়ে এলো নাকি হয়?
ক্যাচ ধরে নিলে তো গিফট দিলেন আপনি।
হ্যাঁ, একটা ক্যাপ দেন জি। বাম্পার হয়েছে উত্তরটা। তাহলে 2 নম্বর শব্দতে চলে যাবো হারা। 2 নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লেগে, সেটা হচ্ছে যে কি একঠে। একঠে মানে কি জি?
একঠে মানে একত্রে, একসাথে বোঝায়।
ও গে মা গে মা, একবারে যে সহজ শব্দ পড়ে গেছে যে হার ভাইটা লেগে। কি ব্যাপার জি, বিসমিল্লাহ বেশি করে কয়েছিলেন নাকি?
একবারই কই।
এবার একঠে দিয়ে একটা বাক্য কহেন তো।
এ তো একটু আগে একঠে বসছিল সব বন্ধু বান্ধব মিলে।
দিয়ে?
বসে বসে গল্প করছিল, আপনার video দেখবো, video করবো, তার লেগে বসেছিল ওখানে। গল্প গুজব করছিল একটু।
ইরে বাপ রে বাপ, কয়টা বন্ধু ছিলেন আপনারা?
বন্ধু ছিল ওখানে চারটা পাঁচটা।
বেস্ট ফ্রেন্ড হলে?
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড।
ভালোই তাহলে?
ভালোই, খুবই ভালো।
তো বিয়ে শাদী হয়ে গেছে সবারই নাকি?
বিয়ে শাদী হয়ে গেছে ভাই।
ও, আপনারও হয়ে গেছে?
হয়ে গেছে।
ওরে আল্লাহ, উইকেট পতন। আচ্ছা, দুটা উত্তর কিন্তু ভাকা ভাকা একবার হার ভাই ফাড়ে ফেলে দিলে। এবার 3 নম্বর শব্দতে চলে যাবো হারা, দেখি হার ভাইটা লেগে 3 নম্বর শব্দ কি আছে। দহিরা হালে, দহিরা হালে মানে কি জয়?
দহিরা হালে? পুনরায় বুঝাই।
পুনরায়, ভেরি গুড আনসার, অসাধারণ উত্তর হার ভাইটা লাগে একবারে। এবার দহিরা হালে একটা বাক্য কহেন।
দহিরা হালে?
হ্যাঁ। পারবেন এটা কিন্তু সোজা হয়, দহিরা হালে।
ও বন্ধু হাই বলে দহিরা হালে আর একটা বিয়ে দেবো ভাবছি।
ও গে মা গে।
দোহরা হালে বিয়ে দিবেন?
হ্যাঁ।
কেনে যে ওই?
এমনি অত কথা বলা যাবে না, মজা করে বললাম আর কি, ব্যাক কর।
মানে মজা করলেন তো, হারাও মজা করে কহছি যে মানে আপনার বন্ধু আসলে কেনে আপনি দোহরা হালে বিয়ে দিতে চাইছেন আর একটা?
সেটাই।
মানে দিতে হবে?
দিতে হবে না, না দিলে সমস্যা নাই, এমনি মজা করলাম আর কি।
ও, যাক, হার ভাই কিন্তু বাম্পার মজা করতে গেছে। এখন দেখি বুকখানটা কিরকম ধকধক করছে। ও গে মা গে মা, হার্টের ডাক্তার লাগবে ভাই, এই ভাইটার লেগে। তাহলে তিনটা উত্তরে কিন্তু ভাই কিন্তু ফাড়ে ফেলে দে। এর আগের ভাই কিন্তু 4 নাম্বার দিতে পারেন হুলস্থুল। এবার আপনার লেগে হুলস্থুল পর্ব, রেডি?
দেখা যাক কি হয়।
আচ্ছা, হুলস্থুল পর্বতে হার ভাইটার লেগে যে প্রশ্নখানটা আছে সেটা হচ্ছে যে কি ডোভা, ডোভা মানে কি জয়?
ডোভা মানে খাল বা গর্ত বোঝায়।
কোনটা লিবো?
গর্ত।
ও গে মা গে মা, একটা তালি হবে ভাই লাগে কিন্তু। আপনার ঘেরে লসিপুরের এ ভাইটা চার চারখান উত্তর দিয়ে একবারে ফাড়ে ফেলে দিলে সবকিছুকে। তো হার ভাইটাকে যে পুরস্কার দেবো সেটা হচ্ছে দু দুখান, একখানটা লয়। একটা দিব গেঞ্জি আর আরেকটা দিব ক্যাপ। মানে এখান থেকে একবারে প্লেয়ার সাজিয়ে নিয়ে যাবো আমরা। হ্যাঁ, আমাকে চাপাইগিরির পক্ষ থেকে, মাথা বড় কিন্তু এটা বড় করলে পাওয়া যাবে। দেখেন।
সমস্যা নাই, অ্যাডজাস্ট করে নিবো পরে।
হ্যাঁ, অ্যাডজাস্ট। আর চাপাইগিরির পক্ষ থেকে একটা গেঞ্জি। ধন্যবাদ। গেঞ্জি সাইজ আছে, আপনার যেটা সাইজ লাগবে সেটা আপনি ওখান থেকে নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ও, শ্বশুর বাড়ি এখানে?
শ্বশুর বাড়ি পাশের এলাকায়, নসিপুর।
ও গে মা গে মা, তাহলে তো শ্বশুর বাড়িতে ভালো করে দেখবে যে হ্যাঁ, জামাই বাম্পার করে খেলে। তো কইবেন বাড়িয়ালিকে যে আমি খেলে হি জিতে হি?
বাড়িয়ালি দেখবে, আপনার video বাড়িয়ালি দেখে।
ওরে বাপ রে বাপ। তো এখন হারকে যারা দর্শক গালা আছে, এই দর্শক গালা গুতা দিতে কিন্তু চাই না, কই গুতা দেওয়ার লাগে কি কইবেন?
দেলোয়ার ভাইয়ের আইডিতে চাপাইগিরি পেজে সবাই like, comment, share দিয়ে পাশে থাকবেন।
আর গুতা দিতে, গুতা দিতে চাই না।
আমাদের, জি? ফলো বাটনে গুতা দিয়ে দিবেন সবাই, যাতে দেলোয়ার ভাই অতি তাড়াতাড়ি আমাদের চাপাইয়ের ভাষাকে সবার সামনে সারা বাংলাদেশের মধ্যে উপস্থাপন করতে পারে।
আলহামদুলিল্লাহ, ভাইটার কথাবার্তা খুবই ভালো লাগলো। ভাই লাগে একটা ছোট্ট করে তালি দিয়ে আজকে শেষ করে দিব একবারে। বাম্পার ভাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাম্পার খেলে হেন একবারে, অসাধারণ।